কবুল করো আমার
হ্যাঁ,
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে চলেছি ঈদের সেরা পনেরোটি গান, যা হচ্ছে প্রথমে রয়েছে কুরবানি কুরবানি গান নিয়ে shakib khan, যা প্রিয় তোমার একটি গান। সো ভিডিওটি স্টার্ট করে থাকা যারা যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Let's go.
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
দিমু আমি কুরবানি, পকেট আছে বোতমানি, গরু কিনুম তিন চারটা, ব্যাপারী কয় বোতমানি।
গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরু
আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ মানে শুধু ধর্মীয় ত্যাগ না, সাথে থাকে খুশি, উৎসব আর কিছু মনে গেঁথে থাকা গান। আজকে আমরা দেখব কুরবানির ঈদকে ঘিরে সবচেয়ে জনপ্রিয় পনেরোটি গান, যেগুলো শুনলেই মনে পড়ে যায় হাটের গরু, ঈদের দিন আর শৈশবের স্মৃতি।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়।
স্বপ্ন যাবে বাড়ি আমার।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সব।
কুরবানি ঈদ এমন একটি ঈদ যে ঈদে সবাই বাড়ি আসে, সবাই অনেক অনেকে কোরবানি দেয়। এই কোরবানিতে বাংলাদেশে প্রায় নয় থেকে দশ মিলিয়ন লোক কোরবানি দেয় বাংলাদেশের লোকের মধ্যেও। আর এটা এটা ঐতিহ্যপূর্ণ একটি, যা কিনা বিশ্বের দ্বিতীয়তম দেশে বাংলাদেশ হিসাবে আছে। তার প্রথম দেশ ইন্দোনেশিয়া, যেখানে বেশি কোরবানি হয়, সেকেন্ড নম্বর বাংলাদেশ আছে, আলহামদুলিল্লাহ।
যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও।
আর কোরবানি ঈদের প্রায় আশি পার্সেন্ট মজাই হচ্ছে গরু কিনতে হাটে যাওয়া।
হায় কোরবানির হাট রে তুই যাও একসাথে।
তো তারপর রয়েছে কোরবানির ঈদ আইসেরে।
বস্তা ভইরা রে টাকা লইয়া রে যাইতে হইব কুর কুর কুরবানির ঈদ আইছে রে, হাটে বিশাল গরু ছাগল উঠা গেছে রে।
হ্যাঁ, এই গানগুলো হচ্ছে বিভিন্ন জনপ্রিয় গানের প্যারোডি অথবা ফানি রিমেক ভার্সন বলতে পারেন।
পুরা হাট ঘুরছি সব গরু দেখছি দামে মিলে না রে। আরে রোদ।
কোরবানিদের মজা হচ্ছে এটাই যে একই সাথে পরিবার শুদ্ধ হাটে যাবো, যে গরু দেখে বেছে করে কিনবো, এটাই হচ্ছে মজা। কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমরা এবার দিচ্ছি না, এদের আমাদের হাটে যাওয়া লাগেনি। ইনশাল্লাহ আমি যে ইউটিউব থেকে ইনকাম করে যেদিন আমি অন্ততপক্ষে পঞ্চাশ হাজার টাকা এক মাসে ইনকাম করবো ইউটিউব থেকে, সেই বছরে আমি কোরবানি দেবই, আমি কথা দিলাম আপনাদের।
তো তারপর রয়েছে এই গানটা শুনলেই যেন মনে পড়ে যায় ঈদের সেই পুরনো দিনগুলোর কথা,
এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান।
যেখানে আনন্দের পাশাপাশি থাকতো একটুকু নস্টালজিয়াও।
তাছাড়াও সাইদ সামির রিমিক্স করা গানটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে Vairal. সো যাই হোক, তারপর রয়েছে দিমু আমি কুরবানি।
হ্যাঁ দিমু আমি কুরবানি, পকেট আছে বোতমানি, গরু কিনুন তিন চারটা ব্যাপারী কয় বোতমানি দামা।
আমি একটা ভিডিও দেখলাম যেটা হচ্ছে একটি গরু কেউ কিনে নিয়ে যাচ্ছে, সেই সময় একটা গরু একটা লোকের পাছার মধ্যে শিং ঢুকে তার আছাড় মারিয়ে ফেলে দিয়েছে। তারপর মানে এমনভাবে পড়ছে, পড়ার পর মানে এই ঘাটটা ভেঙে জায়গায় মারা গেছে। সবাই এদিকে সাবধানতা থাকবেন, সাবধান, এদিকে সবাই সাবধান থাকবেন, যাতে মানে আপনি আপনার গরু সুন্দরভাবে নেবেন, হাতে লাঠি রাখবেন, সুন্দরভাবে ওটা নিয়ে যাবেন, জনসমাগম এড়িয়ে চলবেন গরু নিয়ে, বড় বিশেষ করে বড় গরু।
এক বছর আগে তৈরি করেছে বড় ভাই ইউটিউব টিম। এরপর আপনারা দেখবেন কোরবানি স্টাইল গানটি।
সকাল বেলা গরু কিনতে আইলাম আমি হাটে, চারিদিকে গরু দেখি
এই গানটিতে জড়িয়ে আছে শৈশবের অনেক স্মৃতি।
দাঁতে আইসো আমারে, তুই টাকা আনছোস কত টাকা আনবি আমার গায়ে গোস্ত।
ছোটবেলায় ঈদ আসলেই এই গানটি লাউড স্পিকারে শুনতাম, সেই রকম ফিল আসতো।
মুনা ভাই গরু কিনতে গিয়া এখন মন ছাগল চায়, আশেপাশে।
গানটি অলমোস্ট কত বছর আগের তা বলতে পারি না, তবে ইউটিউবে বারো বছর আগে আপলোড করা হয়েছে।
কসাই কোথায় পায়?
শোনেনি, কোনো দিনও শুনিনি এই গানটা, একদম বাজে ফালতু, কি আদিকালে গান, ভালো লাগলো না আমার এই গানটা একদম। যাই হোক, কিন্তু কালকেই ঈদ আসছে, সবার দাওয়াত রইল। আর আমাকে কে কে দাওয়াত দেবেন তারা কমেন্টে জানাবেন। shakib khan এর গানগুলো বা জিতির একটা গান আছে, এইসব গান খুব ভালো চলে, এইগুলো প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ। এই গানগুলো আসলে অনেক সুন্দর, অনেক পাওয়ারফুল, এত পাওয়ারফুল কি বলবো, সেগুলো আসলে অনেক ভালো। এগুলো তেমন আমি ভালো লাগছে না এগুলো।
এনিওয়ে গাইস, তারপর রয়েছে খান সাহেবের কোরবানি গানটি।
তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
হ্যাঁ, এই গানটি হচ্ছে দু হাজার তেইশ সালের প্রিয়তমা মুভির গান।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা কবুল করো আমার কোরবানি।
গানটিতে কণ্ঠ, গীতিকার, সুরকার এবং সঙ্গীতের আয়োজন সবকিছুই ছিল আকাশ সেন।
মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব, কবুল করো আমার কোরবানি।
তো এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে? এরপর আপনারা দেখবেন কিউট গরু।
জানো শোনো পাপা একটা
এটা প্রিয়তমার গান, আমি এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা আমার সে আগের থেকে ভালো লাগে, এখনো ভালো লাগছে। এটা আসলে পাওয়ারফুল, অনেক সুন্দর গান।
করছি,
এগারো মাস আগে ইউটিউবে রিলিজ করে গানটি seven point five million plus views পেয়েছে।
বাট কালারটা আমার না ভাল লাগে নাই, আমি আনতে বলছি পিঙ্ক, কালো আনছে।
Whatever guys, এরপর রয়েছে ঢাকার গরু very very smart.
Hello hello জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট।
হ্যাঁ, এই গানটিও কিন্তু একটি জনপ্রিয় গানের প্যারোডি।
আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে।
গানটি শুনে বিনোদন পেয়েছি ভরপুর।
আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উষ্টা খাবে এমন।
আজ থেকে প্রায় দশ বছর আগে গানটিকে তৈরি করে বাঘের বাচ্চা ডিজিটাল ইউটিউব চ্যানেল।
ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট, ঢাকার গরু স্মার্ট, বুঝছো? ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। তো গাইস, আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এটুকুই থাক। আর ভিডিও ফোন পার্টটা ভালো লাগছে সবাই একটু কমেন্টে জানাইও। এই যে এইটার মূল মূল ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটু দেখে নিও কষ্ট করে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম, eid Mobarak.